আজকে মুরগির বয়স ২৭ দিন চলতেছে। বাহিরে বৃষ্টি হচ্ছে গত ৩ দিন ধরে। পুকুরে অনেক পানি জমে গেছে ইতিমধ্যেই দেখা যাচ্ছে। আজকে দুপুরে হাইড্রোসলটা দেই নাই, যেহেতু ঠান্ডা আছে সেজন্য আর দেই নাই। যখন গরম পড়ে তখন হাইড্রোসলটা দেওয়া হয় হিট স্ট্রোক কমানোর জন্য। এখন প্রতিদিন আমার এখানে খাবার যাচ্ছে ২৫০ কেজি, ৫০ কেজি ৫টা বস্তা যাচ্ছে এখন। এই যে পুকুরের অবস্থা, কদিন আগেও যখন দেখেছিলাম তখন পানি কম ছিল, এই বৃষ্টিতে পুরো পানি ভরে গেছে। ইনশাল্লাহ পুরো পানি যদি আরও ভরে যায় সেক্ষেত্রে আমাদের জন্য আরও উপকার হবে। তাহলে শীতের দিনে যখন বৃষ্টি হবে না তখন পানি কমলেও মোটামুটি ভালো পরিমাণ পানি থাকবে এখানে। এই আগাছাগুলো পুরোটা পরিষ্কার করে ফেলবো। বৃষ্টির দিন দেখে আজকে কাজ করতে পারতেছে না লেবাররা। আজকে মুরগির ২৭ দিন বয়স চলতেছে আজকে। গড় ওজনটা রাতে মাপবো, এখনো মাপি নাই। এখন খাবার দেওয়া হচ্ছে। এই সময়টাতে মুরগি প্রচুর পরিমাণে খাবার খায়, আর ওয়েদারটা যেহেতু খুব ঠান্ডা সেজন্য মুরগির খাবারের চাহিদাটা আল্লাহর রহমতে ভালো আছে। অতিরিক্ত গরমে মুরগি খাবার কম খায়, একেবারেই খাবার কম খায়। যে এখানে ৩টা বাচ্চা আছে অসুস্থ, এদের মধ্যে একটা পুরোপুরি সুস্থ হয়েছে আর একটা কিছুটা সুস্থ। এগুলোর আজকে দেখবো কি অবস্থা হয়, না হলে এগুলো জবাই করে ফেলবো যে ৩টা মুরগি আছে। বৃষ্টি হচ্ছে আর হচ্ছে, গত ৩ দিন ধরে বৃষ্টি হচ্ছে। খাবার অল্প কিছু আছে, খাবার ইনশাল্লাহ কালকে নামিয়ে ফেলবো খাবার, আরও কিছু খাবার নামাবো। আমরা যেই টার্গেট করেছি ৭২ বস্তা, ৭২ বস্তা থেকে আরও অনেক বেশি যাবে। এখন আমরা সকালে পিএস চালিয়েছিলাম, দুপুরে কিছু চালাইনি, রাতে ভিটামিন চালাবো, তারপরে ইনশাল্লাহ ১-২ দিনের মধ্যে আর ওষুধ চালাবো না। যে ডিঙ্কারগুলো লুজ ওইগুলো টাইট দে, পানি নাই।
এই মাচায় মুরগি পালন করলে একটা সুবিধা, সেটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে লিটারের প্রবলেমটা ফেস করা হয় না, কারণ ময়লাগুলো সব নিচে পড়ে যায়। আর যেহেতু মাছ আমরা এখানে পালবো, সেক্ষেত্রে ময়লার ম্যাক্সিমাম অংশগুলো মাছ খেয়ে নেবে। আর লিটারের মুরগি পালন করলে মুরগিগুলো পরিষ্কার থাকে, লিটারের মুরগি পালন না করলে মুরগিগুলো পরিষ্কার থাকে কম। এই মাচায় পালন করার মানে মাচায় মুরগি পাললে একটা সুবিধা। ওদিক থেকে দেখা যাচ্ছে যে নেট দিয়ে পুরো ঘেরানো হয়েছে, পানি অলরেডি অনেক বেড়ে গেছে পানি। আমরা চাচ্ছি পানি আরও বাড়ুক, যদি পানি আরও বাড়ে সেক্ষেত্রে আপনার আমাদের আর পানি দিতে হবে না এখানে। এখানে আমরা চুন মেরে তারপরে ওষুধ দিয়ে পিএইচের মাত্রা ঠিক রেখে তারপরে মাছের পোনা ছেড়ে দিব। আমরা মোটামুটি বড় মাছ নিয়ে আসবো, 4 ইঞ্চি বা এরকম, মানে আমাদের আইডিয়া হচ্ছে। কি ওর সমস্যা কি? ওরা দাঁড়া করা, পায়ে ব্যথা, কি সমস্যা? বাইরে নিয়ে এসে পর, ওরা বাইরে নিয়ে এসে পর, বাইরে দেখ হাঁটা চলা করেনি, দেখ হাঁটে, বাইরে নিয়ে এসে পর, আর বাইরে নিয়ে এসে পাখা ধরিস তো, এমনি ধরে নিয়ে আয়, পাখা ইয়ে ভেঙে যাবে, এমনি ধরে নিয়ে আয়, হ্যাঁ নিয়ে আয়, সমস্যা নেই। ওরা বাইরে রাখ, আলাদা রাখ। একটা মুরগি হঠাৎ এরকম ঝিমাচ্ছে,
বড় বড় আছে।
এটা আলাদা রেখে তারপর ট্রিটমেন্ট করবো এটা, অথবা এটা বিক্রি করে দিব।
বাইরে রাখবেন?
বাইরে বাইরে রাখ। এই মুরগিটা এরকম বেশ ঝিমাইতেছে, সম্ভবত ঠান্ডা লাগছে। এটা ঠান্ডার ওষুধ দিব, দেখবো কি হয়, এই জন্য এটা আলাদা করে ফেলছি।
খাবার দিচ্ছে এখন পুরোটা ভরে। সারাদিন এখন 4-5 বার খাবার দিতে হচ্ছে মুরগিকে, মুরগির পরিমাণ যেহেতু বেশি এই জন্য। খাবার আছে কয় বস্তা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 2 4 5 6 7 8 9 10 11।
11টা না?
দিনে যায় কটা এখন?
কটা গেছে ঠিক না।
চারটা, পাঁচটা, পাঁচটা করে যাইতেছে।
সকালে দিলাম কটা, দুইটা।
বাথরুমটা চুনা পায়খানা।
আবার আসলে হইলে ইয়াটা মামা, ওই যে 16টা, 5টা
তিনটা গেছে, পাঁচটা গেছে।
আর 16টা ছিল খালি।
এই পানি চেঞ্জ কর,
খাবার খাওয়া একেবারে 10টা বাজে, 10টা 11টা 12টা দিকে হইলে
ওইটা পানি চেঞ্জ কর, পানি চেঞ্জ কর, লিটার চেঞ্জ কর। পানি চেঞ্জ কর, লিটার চেঞ্জ কর। ভিতরে লিটার পুরো ফালাই দে, মুরগি লিটার ভিতরেরটা ফালাই দে, যে ই আছে পেপার টেপার আছে এগুলো ফালাই দে। আজকে রাতে কোনো ওষুধ দেওয়া হয় না মুরগিকে। এখন পরিমাপ করবো মুরগির ওজনের। আর পাইপটা উঁচা করে দিচ্ছি যাতে করে দাঁড়িয়ে পানি খেতে পারে। খাবারগুলো উঁচু করে দিতে পারলে আরো ভালো হতো, এতে করে মুরগি দাঁড়িয়ে পানি খায়, দাঁড়িয়ে খাবার খায়, মুরগির শরীর সুস্থ থাকে। রাখ রাখ, সোজা রাখ, এটি জব করে আলা, এগুলো অসুস্থ এনতে না, আর এগুলো আর ই করা দরকার নাই, জব করে আলা। ই কর, এই জব করার আগে একটা কাজ কর, ইয়ে স্কেলটা স্প্রে কর, স্প্রে করে কটা মুরগি ধর, ওজন মাপমো। এটি রাখ, সরা রাখ,
ছোট।
ধর, মিলাই জিলাই ধর, আস্তে ব্যথা যাতে না পায়।
অনড়ি ধর। খামসি দেখার না কি কাটা কাটা তো করতে পারতাছি না, দেখতে হইব। বাহ, 1800 ধরিস, 1856, এই তিনটা ধর। হ্যাঁ হ্যাঁ, ওই সামনে, এটা সামনে একটা। হ্যাঁ, এই যে, এই যে ধর। আস্তে যাতা দিস না।
ধরলে আগে।
1944।